ফাহমিদুল, তুমি বলতেছিলা যে আজকে গ্যালারিতে তুমি যখন খেলতেছো প্রথম বাংলাদেশের পতাকা, তো এই অনুভূতিটা তোমার কেমন ছিল বাংলাদেশের পতাকা দেখার পর?
জি, না, আমার অনুভূতি তো অবশ্যই ভালো ছিল যে ফার্স্ট টাইম আমি আমার নিজের দেশের পতাকা দেখছি গ্যালারির মধ্যে। তো এটা খুবই ভালো ছিল, খুবই ভালো এক্সপিরিয়েন্স। Thank you আপনাকে যে আপনি আসছেন, আপনি এত কষ্ট করে অনেক দূরে থেকে আসছেন, যে আমার দেশকে রিপ্রেজেন্ট করতেছেন, এটা খুব খুব ভালো লাগতেছে আমার কাছে।
আচ্ছা, আর বাংলাদেশের ফুটবল দর্শকদের জন্য তোমার কিছু বলার আছে?
Thanks to বাংলাদেশের ফুটবল দর্শকের জন্য শুধু thank you, কারণ ওরা আমাকে অনেক সাপোর্ট করতেছে। মানে যখন থেকে ওরা আমাকে চিনে, ওরা আমাকে অনেক উচ্চতায় নিয়ে গেছে, আর আমিও আমার সর্বোচ্চটা দিয়ে মানে ওদেরকে উচ্ছ্বাসিত করবো আরো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি চায় অবশ্যই আমি আবার বাংলাদেশে খেলবো। আর ওদেরকে আর কি বলবো, ওরা তো সবসময় আমাকে উপরে রাখতেছে, তো এটাই আর কি।
আচ্ছা, আর বাংলাদেশের দলটাকে মিস করতেছো কিনা বেশ?
Was a good experience, so nothing to say.
হ্যাঁ,
Yeah, I miss every guy. সবাইকে তো মিস করতেছি অবশ্যই। সবার সাথে ভালো সম্পর্ক ছিল, কারোর সাথে খারাপ সম্পর্ক ছিল না আমার, সবার সাথে। তো সবার সাথে আমি এখনো মাঝে মাঝে কথা বলি, কথাবার্তা হয়। ওই দিন জামাল ভাইয়ের বার্থডে ছিল, তো ওনার সাথে ওনাকে হ্যাপি বার্থডে জানালাম। সবার সাথে ভালো সম্পর্ক, অবশ্যই ওদেরকে মিস করতেছি। আবার ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায় ওদের সাথে আবার ইনশাল্লাহ খেলবো একসাথে, এটাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তোমার জন্য শুভকামনা থাকলো, ইনশাল্লাহ খুব খুব দ্রুত তোমাকে আমরা বাংলাদেশ টিমে জার্সিতে দেখবো।
ওকে ওকে ভাইয়া, জি জি, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।